হাঁটতে পারছি না ঠিক করে, হাঁপিয়ে যাচ্ছি।
অটল টানেল পার করে শিশু ভ্যালি, মানে
শিশু ভ্যালিতে চলে এসেছি আমরা, তাই তো? এই যে এখানে যেসব গাড়িগুলো আমাদের নামিয়ে দিল, জায়গাটা দেখো কি সুন্দর। চলো নিচে যাচ্ছি আগে, এখন আমরা একটু এই রাস্তা দিয়ে যাওয়াটা খুব চাপের।
এটা মনে হয় রোহতাং যাওয়ার রাস্তা।
স্নোফল হচ্ছে, স্নোফল হচ্ছে।
ই মা, এবার এখান থেকে ফোর বাই ফোর গাড়িগুলো করে অটল টানেল, শিশু এগুলোতে যেতে হবে। সব যাচ্ছে দেখ, পারবি এরকম যেতে? সবসময় তো ভালো লাগাগুলো পূরণ করা যায় না, তাই না? বাচ্চা আছে সাথে, সবকিছু ভেবে চিন্তেই করতে হবে। আমরা এখন যাচ্ছি সোলাং ভ্যালি, তার জন্য এই যে রেডি হয়ে বেরিয়েছি। ওখানে তো এখন প্রচুর বরফ, প্রচুর ঠান্ডার জিনিস পরেছি। আর তারপরে যাবো অটল টানেল, যদি খোলা থাকে, বলছে তো খোলা আছে, দেখা যাক। আর কালকে রাত্রিবেলায় স্নোফল হয়েছে, ওই দেখো একদম পুরো সাদা বরফ, দেখেছো? এত বরফ ছিল যখন আমরা আসলাম, ছিল না।
হ্যাঁ না
চলো চলো, গাড়িতে সবাই উঠে পড়েছে, চলো তো চলো। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আমরা তো এখন রয়েছি মানালিতে। আজকে মানালিতে শেষ দিন, আজকে সব এদিকটা ঘুরবো, ঘুরে তারপরে কালকে সকালে বেরিয়ে যাবো। কালকে যাবো কুলু, তাই তো?
হুম,
দেখতে থাকো, ভালো লাগবে আজকে ব্লগটা। কোনটা করে গাড়ি?
ওই তো এটা এটা এইটা এইটা ওদিকে কোথায় যাচ্ছ?
এই তো দরজা।
আরে এটা উল্টো দিক হচ্ছে তো, ওইদিকে।
ও এটা ড্রাইভারের দরজা, দেখেছো? ভুলভাল করে ফেলেছে।
হ্যাঁ
এই দেখো সব সোলাং ভ্যালি যাওয়ার ড্রেস। এখন আসেনি পিসি?
না, কোথায় গেছে কি জানে? মা কোথায়?
জ্যাকেট পরলো, ঘর থেকেও জ্যাকেট
হ্যাঁ, বসো বসো, পরে চেনটা লাগাচ্ছি।
দাদার কাছে কি রোবট খেলনা আছে?
পরবেই না, রুম থেকে। এই বাচ্চাগুলোর যে টুপি সোয়েটার পরতে কি কষ্ট।
হুম,
দাদার কাছে কি রোবট খেলনা আছে?
ও ওই যে কাল সে আগের দিন কিনলো না, এই দুইজনে শুধু লাগে মারামারি।
ওই যে রোবট গাড়ি
এর যা এর খেলনা ওর পছন্দ, ওর খেলনা এর পছন্দ,
দাদা রোবট খেলনাটা নেব।
সব চেনেও, বাপরে বাপ।
চলো ব্যাগের ভেতর তোমার অনেক খেলনা আছে, চলো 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 চলো, ওঠো ওঠো।
চলো চলো বসে পড়ো।
আবার দেখাতে হবে না বাইকে, আহ্লাদ করে দেবে না, আবার দেখাচ্ছে।
হ্যাঁ আবার দেখাচ্ছে,
চলো চলো চলো, তোমার খেলনাগুলো বের করে দিই, চলো চলো। কি জ্বালাতন, জ্বালাতনে যে পড়েছি, এই এত
দেবে না কিন্তু উস্কে দেবে।
বাচ্চাগুলো এরকমই করে।
মিল। ভাই এই নে, এটা তুই খেল। ভাই আবার দাদাকে দেয়। ও মা, পাঁচ মিনিট পরে দেখি কি যার যার গাড়ি শেষে রুমে চলে যায়।
খানিক পরে আবার মারামারি।
চলো চলো, তোমার খেলা দিচ্ছি, চলো।
চলো চলো।
তোমার খেলা আরো সুন্দর খেলা, তোমার খেলা বের করলে দাদা তোমার খেলনা চাইবে। চলো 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 চলো।
হ্যাঁ,
মানালি ম্যালের কাছের হোটেল থেকে আমরা গাড়ি করে যাচ্ছি সোলাং ভ্যালি। আধ ঘন্টা মতন সময় লাগে। যতটা ভোর ভোর বেরোনো যায় ততটা ভালো ফ্রেশ বরফ দেখা যায় ওখানে গিয়ে। আর যত দেরি হবে তত মানুষজন যাবে, মানুষের পায়ের পাড়া লেগে যাবে। তো সেই জন্য আমরা সকাল সকালে বেরোনোর চেষ্টা করেছি। আমাদের টাইম দেওয়া ছিল সাতটা, কিন্তু বেরোতে বেরোতে আমাদের আটটা হয়ে গেছিলো। তবুও যথেষ্ট সকাল সকালেই বেরিয়েছি। আর বেরিয়েই একটুখানি ওই কুড়ি মিনিট মতন এসেই এখানে গাড়িওয়ালা দাঁড়ালো, বললো এখান থেকে ড্রেস নিতে হবে। তো গাড়িওয়ালাদের তো সব দোকান ওদের ঠিকঠাক করাই থাকে, ওরা ঠিকঠাক ওদের মানে পছন্দ মতন দোকানে নিয়ে দাঁড় করাবে। আর এগুলো নিতেই হয়, ওরা এমন করে বোঝাবে।
আর এই যে ড্রেসগুলো একদমই পরতে ভাল লাগে না, কিন্তু কিছু করার থাকে না। বললো নিতেই হবে, ওখানে প্রচুর ঠান্ডা এই সেই এমন করে বোঝালো। তো আমি জানি যে অতটাও ঠান্ডা লাগবে না, কারণ আমি নিচে মানে জিন্সের নিচে একটা গরম প্যান্ট পরেছি, তারপরে ভেতরে সোয়েটার পরেছি, পরে ওপরে জ্যাকেট পরেছি, অতটাও লাগবে না। হ্যাঁ জুতো একটা দরকার, কারণ আমি এবারে না ওই বরফে পরা জুতোগুলো বাড়ি থেকে নিয়ে যাইনি, ওই যে বললাম খুব তাড়াহুড়ো করে প্যাকিং করেছি, তো জুতোটা নেবো ভাবলাম, কিন্তু বললো না ড্রেসও নিতে হবে, সবাই নিচ্ছে দেখে না আমিও নিলাম। প্রদীপও নেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ও নিল। আর এইদিকে দেখো আমার ছেলে এগুলো পরবে না, আসলে এগুলো পরে না খুব কষ্ট হয়।
ওই দেখ আদি দাদা পড়েছে। দাঁড়া একটা পারবো কি? ঠাকুর গাড়ি থেকে যাওয়া হলো। বসা তো যাবে না।
হ্যাঁ একদম অ্যাস্ট্রোনট।
কেমন লাগছে?
এই জুতোগুলো কি এক জায়গায় রাখতে হবে নয়তো অন্য?
গাড়িতে গাড়িতে
ও তা আমি নিজে রেখে দাও ওই জুতো একবার। হ্যাঁ গাড়ি অন্য কোনো।
এগুলো পরে না হাঁটতে হেবি কষ্ট হয়, এগুলো পরে।
কোনটা? হ্যাঁ, আমি নেবই না জুতো, এটাই আমার ভালো হয়েছে। এ মোজাগুলো আমাদের তো।
হ্যাঁ
ভাই সাহেব, ভাই সাহেব, ইসকা পয়সা পয়সা পয়সা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো
চলো, আয় আয় বাবা,
চলো, হাত ধরো। আবার কি? এ রাস্তা দেখে বেরোবে কিন্তু।
জোরে জোরে গাড়ি ঘোড়া যাচ্ছে। দাও, এই যেরকম করে দাও,
সব তো ভিজে গেল তোমার প্যান্ট প্যান্ট। কি ঠিক আছে?
সব ভিজে গেল। চলো উঠে পড়ো, উঠে পড়ো, বরফে যাবো এবার।
এ এগুলোর ভাড়া কত করে? আমরা মঙ্গলে যাচ্ছি, আর এটা মঙ্গলযান ফিফটি।
ভালো লাগছে না আমাকে?
হ্যাঁ সুন্দর লাগছে।
একটা লুজ দিয়েছে।
মানালি আমরা যেখানে হোটেলে রয়েছি, দিন পনেরো আগে আসলে হোটেলের কাছেই বরফ ছিল। মাসখানেক আগে তো ওই হোটেলগুলোর ওখান থেকেই বেরোনো যাচ্ছিল না, মানে কোমর পর্যন্ত বরফ ছিল রাস্তাগুলো দিয়ে। কিন্তু যত আর কি গরমের ভাবটা আসছে, গরমকাল আসছে, তত বরফটা গলতে শুরু করেছে। আস্তে আস্তে পাহাড়ের ওপর দিকটায় বরফ। তো আমরা যত ওপরের দিকে যাচ্ছি তত দেখো সাদা পাহাড় দেখা যাচ্ছে। আস্তে আস্তে আরও অনেক কাছে চলে যাব বরফের পাহাড়ে। আসলে না একটু বরফের পাহাড় দেখলে বা বরফের মধ্যে গেলে আলাদাই শান্তি পাওয়া যায়, অন্যরকমই ভালো লাগে। পাহাড়ে তো নর্মাল সৌন্দর্য আছেই, তার মধ্যে যদি প্রচুর ঠান্ডা বরফ এগুলো পাওয়া যায় আরোই ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমি একটু মানে হয় না ঘুরতে ভালোবাসি, তো আমি প্রদীপ দুজনাই। আর আমার না শুধু এই রাস্তা দিয়ে যেতে যেতে এই পাহাড়ের গায়ে দেখো ছোটো ছোটো বাড়িঘর যেগুলো দেখা যাচ্ছে, আমার খুব ইচ্ছা হয় উইন্টারের সময় যখন প্রচুর বরফে ঢাকা থাকবে বাড়িঘরগুলো, একবার এসে না এক মাস এরকম জায়গায় থাকবো, দেখবো এখানকার মানুষজন কিভাবে মানে কাজ করে, তাদের মানে জীবনযাত্রা কিভাবে নির্বাহ করে প্রতিদিনকার, এগুলো আমার খুব ইন্টারেস্ট। কিন্তু সেগুলো তো আর হয়ে ওঠে না। কিন্তু আমি ভাবতে ভাবতে যাই কীরকমভাবে এরা চলে, কীভাবে এদের রোজগার করে, কীভাবে এরা প্রত্যেকদিন রান্না করে এত ঠান্ডার মধ্যে উঠে।
हाँ ये छोटू ये देखो
হ্যাঁ হ্যাঁ
দেখি দেখি আমার দিকে তাকাও, আমার দিকে। ওয়াও, কি সুন্দর লাগছে তোমার এটা।
ওই তো ওরা দুজন, তোমরা দুজন, আমরা দুজন।
দেখি দেখি তোমার তোমার
বাচ্চা।
হ্যাঁ, অ্যাডাল্টদের পয়সা নেবে শুধু। আমি রুমে সানগ্লাস ফেলে রেখে চলে এসেছি ভুল করে, তো এখানে তিনজনে কিনে নিলাম তিনটে, আপাতত কাজ চালাই। এই যে, আর আমরা এখন চলে এসেছি সোলাং ভ্যালি। এটা হচ্ছে সোলাং ভ্যালি। এখানটায় মানে গাড়ি, আমাদের যে গাড়ি সেই গাড়ি নামিয়ে দিলে এবার এখান থেকে ফোর বাই ফোর গাড়িগুলো করে অটল টানেল, শিশু এগুলোতে যেতে হবে। তোমাদেরকে একবার ভিউটা দেখাচ্ছি সোলাং ভ্যালির। কি ভালো লাগছে এই জায়গাটা দেখো। এখানে ওরা এই যে এই গাড়িগুলোতে করে যেতে হবে, ফোর বাই ফোর গাড়িগুলো, এগুলোই শুধু অ্যালাউ আছে। এখানে সব কথা বলছে।
রাস্তাগুলো বেশি সুবিধার না। দিদিভাই স্নোফল হইতে পারে, দিদিভাই স্নোফল হতে পারে জানো তো।
না না, এই রাস্তাটা যথেষ্ট ভালো রাস্তা।
ওরে বাপরে, বসে থাকা কঠিন এখানে,
রোদের মধ্যে
হ্যাঁ, এটাই হচ্ছে কথা,
মেঘলা থাকলে হতো।
হরিণের বিয়ে বাড়িতেই দেখতে পাবো এই জায়গায় তো।
না বৃষ্টি পড়ছে দেখো, আরে জল ছিটে আসছে।
উ বাবারে, কত সুন্দর বরফের পাহাড়ের ভেতর দিয়ে এসে এই যে দেখো অটল টানেলের মধ্যে ঢুকে গেছি। আর এই অটল টানেলের দৈর্ঘ্য হচ্ছে নয় কিলোমিটার। তো নয় কিলোমিটার এই টানেলটার ভেতর দিয়ে গিয়ে বাইরে বেরিয়ে যে দৃশ্যটা দেখো, এই যে অটল টানেল থেকে আমরা বাইরে বেরোলাম, আর এদিকটায় পুরোই সাদা, পুরোই সাদা, আর কিচ্ছু চোখে পড়ছে না, মানে পুরো দুধের মতন সাদা লাগছে যেদিকটাই তাকাচ্ছি, অপূর্ব সুন্দর লাগছে। অ্যাক্টিভিটিস করবে রন? সত্যি কি সুন্দর না?
মানে এখানে ক্যামেরা ধরলেই সুন্দর হচ্ছে।
হ্যাঁ, এই জন্য তো সিনেমাটিস্টরা এখানে গানের শুটিং করতে আসে।
হবে না, একটু যদি বড় হতো তাহলে হতো, মানে আদির মতো যদি হয়ে যেত তাহলে হতো।
হুম হুম
অটল টানেল পার করে শিশু ভ্যালি, মানে
শিশু ভ্যালিতে চলে এসেছি আমরা, তাই তো? এই যে এখানে যেসব গাড়িগুলো আমাদের নামিয়ে দিল, জায়গাটা দেখো কি সুন্দর। চলো নিচে যাচ্ছি আগে, এখন আমরা একটু এই রাস্তা দিয়ে যাওয়াটা খুব চাপের।
এটা মনে হয় রোহতাং যাওয়ার রাস্তা।
স্নোফল হচ্ছে, স্নোফল হচ্ছে, স্নোফল।
ই মা, এবার দেবে, এইবার দেবে, এইবার দেবে।
আমার পিছনে কেন?
কি মা, এইবার পড়বে তিথি।
না সত্যি খুব ভালো লাগছে জায়গাটা, কিন্তু বরফের মধ্যে স্লিপ করছে, হাঁটতে পারছি না ঠিক করে, হাঁটতে পারছি না ঠিক করে, হাঁপিয়ে যাচ্ছি। এই লে, কাকে দেবে বরফটা? ওয়াও, ভাঙো ভাঙো ভাঙো, জোরে পা দিয়ে ভাঙো ভাঙো।
এটা ভাঙ, এটা ভাঙ, আমি ভেঙে দিচ্ছি।
হ্যাঁ ইয়েস, ভাঙো ভাঙো ভাঙো, ভেঙে এবারে গুঁড়ো বরফগুলো দাও সবাইকে। দেখো ভেঙে দিয়েছে পাপা। হ্যাঁ ওই যে ওটা পাপা ভেঙে দিয়েছে, ওগুলো নে, ওগুলো নে। দেখ ওপর দিয়ে কিভাবে যাচ্ছে লোকগুলো, দেখ যাবি এরকম করে। ওই দেখো, হ্যাঁ ওই যে পাপা ভেঙে দিয়েছে তো।
এই দেখ আমি তুলবো বরফ, দেখবি?
কি গো একবার তাকাও ওর পাশে এসে, ওর পাশে এসে।
এই দেখ, এই দেখ,
কার গায়ে দেবে?
আমার গায়ে দেবে না, ওই ওর গায়ে দেবে,
ও কে? ও আবার কে? মাম্মাম।
মাম্মামের গায়ে হ্যাঁ দাও,
দেবো দেবো মাম্মামের গায়ে। এই দেখ,
চলো
স্নোফল করে দিই।
দাঁড়াও একটু, দাঁড়াও, ছবি তুলে দিই, তারপর আমার ছবি তুলে দেবে। তুমি ওর পাশে বসো, ওর পাশে বসো, তাহলে ওর সাইজে হবে ছবিটা।
আমার কে দেবে না,
হুম, এদিকে তাকাও, এদিকে তাকাও, সব যাচ্ছে দেখ। পারবি এরকম যেতে ঝুলে ঝুলে? দেখো এখান থেকে ছাড়ছে, ও ওইখানে গিয়ে নামছে। অনেক রকমের অ্যাক্টিভিটিস আছে এখানে। হ্যালো, যেরকম বলছে আঙ্কেল সেভাবে তাকাবে।
মুখটা এরম করে না, হ্যাঁ হাসো,
স্মাইল স্মাইল, সুন্দর স্মাইল।
हंसो हंसो हंसो, स्माइल रखो। ओके, हाथ खोलो ऐसे
এরম করো, হ্যাঁ
ऊपर।
ইয়ে জোরে সুন্দর করে হাসো, দাঁত বার করে।
ओके, ये कैसा करो थोड़ा यहाँ पे
ইয়েস, ওয়াও।
এরম করো, এরম করো, এরম।
एड़ो एड़ो।
এর সুখে এখানে একটুখানি বরফ নিয়ে খেলাধুলো করলাম, খুবই ভালো লাগলো। মানুষ এখানে যে কি আনন্দ করছে, প্রাণ খুলে সবাই বাচ্চা হয়ে গেছে, কেউ শুয়ে পড়ছে, কেউ গড়াগড়ি খাচ্ছে, কেউ দৌড়াচ্ছে, যার যা মনে আসছে এখানে করছে। ওই নিচটায় যেতে পারলে আর একটু ভালো লাগতো, কিন্তু যাচ্ছি না নিচটায়, অনেকটা আবার নামতে হবে ঢাল দিয়ে, হাঁপিয়ে যাব। আর এই পাহাড়ে এসে না বেশি লাফালাফি করা একদমই ঠিক না, কারণ শ্বাস প্রশ্বাসের হঠাৎ করে প্রবলেম হয়ে গেলে তখন কিন্তু প্রবলেম হয়। এই দেখো এরমভাবে কতটা খাড়াই নামতে হবে। ওই নিচটায় দিয়ে নদী যাচ্ছে, দেখো কতটা সুন্দর জায়গাটা। ওখানটা গেলে খুব ভালো লাগতো, কিন্তু যাবো না।
সবসময় তো সবসময় তো ভালো লাগাগুলো পূরণ করা যায় না, তাই না? বাচ্চা আছে সাথে, সব কিছু ভেবে চিন্তেই করতে হবে। ওই যে গাড়িগুলো ওপরে দাঁড়ানো, নিতে না করেছিল যে সব নিও না, যে এতবার বরফে গেছি ভাড়া নিতে হয়নি, এবার সবাই নিচ্ছে। তারপরে এটা জানি না তো,
এটা কার মোজা? এটা ওর।
ওর মোজা খুলে ফেলেছে নাকি?
এখানে এখানে পরিয়ে দিয়ে
পা ঠান্ডা হয়ে যাবে, পরে নাও,
ঠান্ডা লেগে যাবে।
পা ঠান্ডা হয়ে যাবে।
সব এটা পরে নে,
চলো এখন হাঁটবো তো আমরা, চলো চলো মোজাটা পরে নাও, পরে নিয়ে তুমি চামচ দিয়ে বরফ তোলো। আসো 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 আসো।
ওটা এটা পরিয়ে দি।
দিয়ে এবারে এগুলো সব খুলে ফেলা হলো।
এই যে তোমার ব্যাগে রাখলাম। হ্যাঁ,
হুম হুম চলো।
এবার এগুলো বয়ে নাও। আমি জানতাম এগুলো কোনো কাজে লাগবে না।
সবাই নিচ্ছে আর এমন করে বলছে ওখানে এই
শেষকালে আমার মনে হলো যে আমি নেবো না, তাহলে কি আমি বোকা সেজে যাবো?
দিয়ে বলে না নাও, তারপরে এবার বেকার।
তারপর নিলাম। আমি জানতাম এগুলো লাগবে না, তবুও নিলাম।
হ্যাঁ, কারণ আগে তো অনেক জায়গায় গেছি বরফ এসব এত লাগে না।
তো এই মোজাগুলো কাজে লাগবে আমাদের। প্রচুর শীত যখন পড়বে তখন বাড়িতেও এগুলো ইউজ করা যাবে। দাঁড়াও, আবার চেঁচাবে এখন।
এখন এক ঘন্টা হয়ে গেছে, এখানে এক ঘন্টা টাইম। আবার অটল টানেল ক্রস করে আমাদের ওদিকে যেতে হবে। গাড়িওয়ালা ডাকছে, চলো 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 চলো। এই যে গাড়ি চলে এসছে এখানে। শিশু ভ্যালিতে আমরা বেশ কিছু স্টিল ছবি তুলেছি, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই এক এক করে। খুব সুন্দর হয়েছে জায়গাটা, এত ভালো লেগেছে। তো এখান থেকে এবারে আমরা আবার সোলাং ভ্যালির দিকে ফেরত যাচ্ছি। যে ফোর বাই ফোর গাড়িগুলো আমাদেরকে শিশু ভ্যালি নিয়ে এসেছিলো অটল টানেল ক্রস করে, সেই গাড়িগুলোই আবার আমাদের ফেরত নিয়ে যাচ্ছে। আর গাড়িগুলোর ভাড়া ছিল মাথা পিছু সাড়ে সাতশো টাকা করে। আমরা একজন প্যাসেঞ্জার আর কি কম নিয়েছিলাম, তো বলেছিলাম যে মানে কিয়ান তো এখন ধরো বসতে পারে সিটে, ওকে সিটে বসিয়ে নিয়ে গেছিলাম, সেজন্য ওর ভাড়াটাও আমাদের লেগেছিলো। ওকে যদি আমরা কোলে বসাতাম তাহলে আর ওর ভাড়াটা লাগতো না। মানে একটা গাড়িতে সাতজন করে প্যাসেঞ্জার নেয়, ওরা সাতজন করেই নেবে। যাই হোক, এর আগে আমরা মানালি গেছিলাম, তখন তো অটল টানেল ঘুরিনি, তখন আমরা রোটাং গেছিলাম, সেটারও আলাদা সৌন্দর্য, কিন্তু এটাও খুব ভালো লাগলো। আর শিশু ভ্যালিটাও খুব ভালো লাগলো। তো আমরা এখানে আবার ফেরত এসে এখানটা একটুখানি খাওয়া দাওয়া করে নেবো, কারণ লাঞ্চ তো করতেই হবে। তো এখানে ওই আলুর পরোটা, ম্যাগি ট্যাগি যে যেটা খেয়েছে এখানে লাঞ্চটা করে নিয়ে তারপরে যেটা হয়েছে সেটা হচ্ছে স্বপ্ন পূরণ, মানে সোলাং ভ্যালিতে আমরা স্নোফল পেয়েছি। তো যে ব্লগটা আমি পরের দিন তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এইটা দেখো অনেক বড় হয়ে গেছে। আসলে আমি একটু চেষ্টা করি ডিটেলসে তোমাদেরকে ইনফরমেশান দেওয়ার, বা আমরা যা যা করছি সেটাই ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করার, তো সেই জন্য আমার ব্লগগুলো একটু বড় হয়ে যায়। তো এটাই দেখো অনেক বড় হয়ে গেছে, তো সেই জন্য পরের পার্টটা মানে স্নোফলের পার্টটা নেক্সট ব্লগে থাকছে। তো আপাতত চলো এখানে টাটা করছি, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। Thank.